আমরা সকলে জানি আজ বিধায়ক Nawsad Siddique বসিরহাট কেন্দ্রে কর্মী সভার ডাক দিয়েছিলেন, কিন্তু এটাকে কর্মী সভা বলবো না জনসভা বলবো? বিধায়ক Nawsad Siddique বসিরহাট কেন্দ্রে পা রাখতেই কি বলবো, একেবারে মানুষের ঢল নেমেছে, ভিড়। কোথায় ছিল মানুষ? এক ঝলক নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়েছে নওশাদ সিদ্দিকীর উপর। অনলি স্লোগান, Nawsad Siddique জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, শুধু স্লোগান স্লোগান। চারিদিক দিয়ে কিন্তু একটাই আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, আইএসএফ জিন্দাবাদ, Nawsad Siddique জিন্দাবাদ। চলুন ভিডিওটি আপনারাও মিস করবেন না, আপনাদেরকেও আমি দেখাই। আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অসহায় মানুষের সাথে আইএসএফ লড়ছে, লড়বে। বসিরহাট লোকসভায় আইএসএফ লড়ছে, লড়বে। আইএসএফ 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 জিন্দাবাদ। বাংলার প্রতিনিধি আইএসএফ জিন্দাবাদ।